কোনো একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন। গাড়িটা বন্ধ করেন একটু। ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা তো ভাই এই পাড়ায়।
এই পাড়ায়?
হ্যাঁ
ও, বাইরে টাইরে থাকেন নাকি? জীবনে তো দেখি নাই গিয়া।
ভাই, সিঙ্গাপুর গেছিলাম, তিন মাস থেকে আইছি।
ওরে বাবা, তাই নাকি?
তা ভাই কি কিছু করবেন নাকি যাবেন আমার হাতে?
না, কখন থেকেই তো ডাকলাম, অপরিচিত লোক দেখলাম তো, অপরিচিত লোক দেখলে আবার আমার একটা কথা মনে পড়ে জায়গা, এই কথাটাই কবার চাই। তা ভাই, জীবনে বোকা টোকা দেখছেন?
কি ভাই বোকা এই যুগে?
হ্যাঁ,
এই যুগে ভাই বোকার কোনো ন্যাস গ্যাস নাই, পেট থেকে হয় চালাকের বিচি, এখন আরো বোকা আছে।
তাই নাকি? আপনার আমি বোকা দেখাবো, দেখবেন?
কি কোন এটা বোকা আছে এখনো?
হ্যাঁ আছে, দেখবেন তো কোন আমি এখন দেখাবো,
বোকা যদি বিনা পয়সা দিয়ে আন যাইতে দেখুন।
তাই নাই?
হ্যাঁ
আচ্ছা, এ ছোট ভাই, এ এ হলো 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 হলো, এটা
কি ব্যাপার বোকা?
এই দেখেন না কে কারবার দেখালে দেখেন।
কি কন?
কি খবর তোমার? ভালোই আছো তো না?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিনবি না, চিনবি না, মেলা দূরে বাড়ি।
বিদেশ থাকি তিন মাস করে থাকি আর পাঠায় যায় সিঙ্গাপুর।
কোন দেশ? হ্যাঁ মেলা দূর না?
নে, কোনটা নিবি নে, তোর মন যায় যেটা চাই, যেটা চাই তুই যেটা নিবি সেটাই তোর। নে, ওইটা নিলি?
হ্যাঁ
আরে হায়, বিশ টাকা বাদ দিয়ে পাঁচ টাকা নোট নিলি।
আমার এটাই মেলা।
দেখছেন বোকা কারে কয়, দেখছেন?
হাই রে ভাই, এটা আপনি আমাকে কি দেখাইলেন?
হ্যাঁ,
এই যুগে এবার বোধহয় মানুষ আছে
এবা বোকা,
পাঁচটি আর নোট নিল,
বিশ টাকা নেওয়ার মধ্যে পাঁচ টাকা নেয়, তাহলে আপনার ঘর কিরকম বোকা?
ওকে একটা বোকার কাট করে দেন দরকার।
তাই
তবে ভাই আপনি যে জিনিসটা দেখাইলেন আমার কিন্তু মনটা ফুর্তি হয়ে গেছে গা, মন বেলা খারাপ ছিল, এইরকম বোকা যা এখনকার যুগে আছে জীবনে কল্পনা করিনি।
তাই
থাকেন ভাই,
চিন্তা করে দেখেন একবার, এত বোকা মানুষ লাগে। আল্লাহ।
মনটা খুব ভালো হয়ে গেছে ভাই, থাকেন।
আচ্ছা ঠিক আছে, আবার আইয়েন। হ্যাঁ
আচ্ছা আমি বাচ্চা গল্প করব যে এইরকম একটা ভাই বোকা মানুষ দেখাইলো আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বোকার গল্প করবেন।
হাই রে হাই রে। আচ্ছা ঠিক আছে
আচ্ছা,
ভাই, একটা কথা কওয়ার চাই, কি জানি মনে করেন
হ্যাঁ কে কি করবেন কন?
আপনি এরকম বোধহয় কে ভাই, বিশ ট্রেনে আমাদের পাঁচ ট্রেন নিয়ে বললেন, ব্যাপারটা তো বুঝলাম না।
আর নেই দি বোকারাতে বোকা সাজছুন, আমি বোকা না ওই লোক বোকা? গল্পটা কবার দেন আগে।
কি?
ওই লোকটা সকালে এখন বহে, বিকেলে উঠে যায়, সারাদিন মাসে খালি বোকা দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই লোকের সামনে যায় আমি যদি বিশ টাকা নেই তাহলে আমি চালাক হয়ে গেলাম গা, আমাকে আর ডাকবো না, ডাকবো আরেকজনে। পরে আমিও যাই বোকা সাজি, সাইজে পাঁচ টাকা নেই, সারাদিন ওই লোকটা আমাকে ডাহে আর পাঁচ টাকা করে নেই, ডাহে আর পাঁচ টাকা নেই। বিশ টাকা নেওয়া বালা না করে পাঁচ টাকা পাঁচ টাকা করে সারাদিন একশো টাকা নেওয়া বালা, আর নেই কোন।
পাঁচটাই নয় তাহলে ভালা।
হ্যাঁ, দেড় বছর থেকে ওই পাঁচ টাকা করে নিয়ে নেই গরুটা কিনছি, আরো একটা গরু কিনা চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, চকলেট চুইসা খালি মেলা কোন খান যায়, আর কামড়া খালি কতক্ষণ খান যায়। হ্যাঁ,
হাই রে আল্লাহ ভাই, এখন তো এই বোকা আপনি না, বোকা হয়েছে ওই লোক, ওই লোক গাইছে বোধ হয়। আপনি যে একটা ভাই একটা চালাক লোক, আমি তখনই টের পাইছি যে চেহারা বাতি দিয়ে তো বোধহয় মনে হয় না।
হ্যাঁ শোনো ভাই, শোনো, বাড়ি কোথায়?
কি ভাই? উত্তরপাড়া,
ও উত্তর পাড়া তো এ পাড়া খেতা।
ওই আত্মীয়র বাড়ি যাবো।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
ওই লোক মনে করেন সকালে এনু বহে, আমিও গরুটা নিয়ে এনো হাসত দেই দিয়ে আমিও শুনু মনে করি সারাদিন। ওই লোক মনে করেন মক্কেল ধরে আর আমাকে বোকা দেয়, আমিও যাই টেয়া নিয়ে আয়েন তুই গরু হাসত দেই।
তবে ভাই আপনি একটা জিনিসই।
হ্যাঁ দেখমু।
এ শোনো ভাই, হন হন হন, না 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 না, এই তো হেড বেলা বোকা কারণ কয় কত প্রকার কি কি দেখতে পাবেন।
হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই কি ছাত্র নাকি?
হ্যাঁ
আমি নয়ন।
নে কোনটা নিবি নে, যেটা নিবি সেটা তোর, তোরটা না নিম না।
এটাই নিম,
আরে পাগলা, ওটা তো পাঁচ টাকা, এটা তো বিশ টাকা, পাঁচ টাকার মধ্যে বিশ টাকা নেস কে?
আমার এটাই মেলা।
ভাই আপনি তো একটা মজা দেখাইলেন আমারে।